আজকের আলোচনাটা অনেকটা অস্বস্তিকর শোনাতে পারে, কিন্তু বাস্তবতা থেকে পালিয়ে লাভ নেই। আমরা সমাজে যখন বিবাহিত সম্পর্ক দেখি, তখন বাইরে থেকে মনে হয় সবকিছু একেবারে স্বাভাবিক চলছে। স্বামী স্ত্রী একসাথে থাকে, সংসার চালায়, সন্তান মানুষ করে। বাইরে থেকে তাদের সম্পর্ককে সুন্দর মনে হয়, কিন্তু ভেতরের গল্পটা অনেক সময় একেবারেই আলাদা। অনেক নারী সংসার করলেও অন্তরে গভীর শূন্যতা নিয়ে বেঁচে থাকে, আর সেই শূন্যতা থেকে অনেক সময় অজান্তেই অন্য পুরুষের প্রতি আকর্ষণ তৈরি হয়। এখন প্রশ্ন হল, কেন এমনটা হয়? একজন বিবাহিত নারীর তো সংসার আছে, স্বামী আছে, সন্তান আছে, সামাজিক মর্যাদা আছে, তাহলে সে কেন বাইরের কোনো পুরুষকে আকর্ষণীয় মনে করবে? এটা কি শুধুই তার দোষ, নাকি এর পেছনে লুকিয়ে আছে এমন কিছু কারণ যা সমাজে খুব কম মানুষ খোলাখুলি আলোচনা করে? মনোবিজ্ঞানীদের মতে, সম্পর্কের ভেতরে সবচেয়ে বড় চাহিদা হল আবেগীয় সংযোগ। নারীরা বিশেষভাবে চায় কেউ যেন তাদের কথা শোনে, বুঝে, সম্মান দেয় এবং গুরুত্ব দেয়। কিন্তু বিবাহিত জীবনে সময়ের সাথে সাথে অনেক স্বামী এই জায়গাগুলোতে দুর্বল হয়ে পড়ে। তারা হয়তো সংসারের দায়িত্ব পালন করে, অর্থ উপার্জন করে, সন্তানের খরচ বহন করে, কিন্তু স্ত্রীর আবেগীয় প্রয়োজনটা পূরণ করতে ভুলে যায়। তখন স্ত্রী অনুভব করে সে আসলেই একা। এখান থেকেই শুরু হয় সমস্যার সূত্রপাত। অন্য কোনো পুরুষ যদি তার কথা মনোযোগ দিয়ে শোনে, তার প্রতি সহানুভূতিশীল হয় অথবা ছোট্ট কোনো প্রশংসা করে, তখন নারী মনে করে এই মানুষটা আমাকে বোঝে, আমাকে গুরুত্ব দেয়। আর এই মানসিক তৃপ্তি থেকেই শুরু হয় আকর্ষণের জন্ম। তবে সবাই এক নয়। সব নারী কখনো এমন হয় না, কিন্তু কিছু সাধারণ কারণ আছে যেগুলো বারবার দেখা যায়। একজন বিবাহিত নারী কেন অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হতে পারে, তার প্রধান তিনটি কারণ নিয়ে আমরা এখন বিস্তারিত আলোচনা করব।
প্রথম কারণ হল মানসিক শূন্যতা ও অবহেলা। নারীর সবচেয়ে বড় চাহিদা হল আবেগীয় সমর্থন। সে চায় তার স্বামী তার দুঃখ সুখ শুনুক, তার অনুভূতিকে মূল্য দিক, তাকে মানুষ হিসেবে সম্মান করুক। কিন্তু বাস্তব জীবনে অনেক সময় এর উল্টোটা হয়। অনেক স্বামী দিনভর অফিস করে এসে ক্লান্ত থাকে, কারো কারো মাথায় শুধুই ব্যবসা, টাকার চিন্তা। আবার কেউ কেউ মোবাইল বা সোশ্যাল মিডিয়ায় ডুবে থাকে। ফলে স্ত্রী যখন কিছু বলতে চায়, স্বামী বলে, এখন মাথা ধরেছে, পরে বলো, অথবা হেসে উড়িয়ে দেয়। কয়েকবার হলে স্ত্রী সহ্য করে, কিন্তু বারবার হলে সে বুঝে যায় তার কথা আসলে কোনো গুরুত্ব পাচ্ছে না। এই মানসিক অবহেলাই হল সবচেয়ে বড় শূন্যতা। একজন নারী যদি অনুভব করে তার স্বামী তাকে বোঝে না, তবে সে ধীরে ধীরে একাকী হয়ে যায়। আর তখনই যদি অন্য কোনো পুরুষ তার কথায় মনোযোগ দেয়, সহানুভূতিশীল হয় অথবা কেবল তাকে গুরুত্ব দেয়, নারী অজান্তেই তার প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। এটা শুধু কোনো শারীরিক আকর্ষণ নয়, বরং মানসিক এক ধরনের পূর্ণতা।
কারণ নারীরা চায় তারা যেন মূল্যবান। যখন স্বামী সেটা দেয় না, তখন অন্য পুরুষের চোখে সেই মূল্য খুঁজে নেয়। মনোবিজ্ঞানে একে বলে ইমোশনাল ভ্যাকেন্সি বা মানসিক শূন্যতা। এটি ধীরে ধীরে নারীর ভিতরে ক্ষুধার মতো কাজ করে। যখন কেউ সেই শূন্যতা পূরণ করে, তখন নারী মনে করে, অবশেষে কেউ আমাকে বুঝল। আর এই মুহূর্তটাই বিপজ্জনক, কারণ এখান থেকেই শুরু হয় বাইরের কারো প্রতি আকর্ষণ।
দ্বিতীয় কারণ হল সম্পর্কের একঘেয়েমি ও রোমান্সের অভাব। প্রত্যেক সম্পর্কের শুরুটা হয় রঙিন। বিয়ের প্রথম দিকে স্বামী স্ত্রী দুজনেই পরস্পরকে অনেক ভালোবাসে, খেয়াল রাখে, চমক দেয়, প্রশংসা করে। কিন্তু সময়ের সাথে সাথে অনেক সম্পর্কেই সেই রং ফিকে হয়ে যায়। সংসারের চাপ, চাকরির দায়িত্ব, সন্তানের লালন পালন, এসবের মাঝে অনেক স্বামী ভুলেই যায় যে সম্পর্ক টিকিয়ে রাখতে রোম্যান্স দরকার। স্ত্রীকে ছোট্ট একটা ফুল দেওয়া, সামান্য একটা প্রশংসা করা, কোনোদিন বাইরে নিয়ে যাওয়া, এগুলোকে অনেকেই গুরুত্ব দেন না। অথচ এসব ছোট ছোট জিনিসই সম্পর্ককে জীবিত রাখে। যখন বছর কেটে যায় কোনো রোমান্টিক মুহূর্ত ছাড়া, তখন নারী মনে করে তার জীবন একঘেয়ে। প্রতিদিন একই রুটিন, খাবার রান্না, বাচ্চা সামলানো, কাজের চাপ, জীবনে আর কোনো রং নেই। তখন যদি হঠাৎ কোনো পুরুষ তাকে প্রশংসা করে বলে যে আজ তুমি অনেক সুন্দর লাগছ, কিংবা তার প্রতি আলাদা করে মনোযোগ দেয়, নারী মনে করে সে আবার নতুনভাবে বেঁচে উঠেছে। এই আবেগই নারীকে অন্য পুরুষের দিকে টেনে নিয়ে যায়, কারণ তার ভেতরে চাপা পড়ে থাকা অনুভূতিগুলো আবার জেগে ওঠে। সে ভাবে, আমার স্বামী আমাকে এভাবে দেখে না, কিন্তু এই মানুষটা দেখে। এখান থেকেই শুরু হয় আকর্ষণ। অতএব রোম্যান্স শুধু বিয়ের প্রথম বছরগুলোর জন্য নয়, সম্পর্ক যত পুরনো হবে তত বেশি রোম্যান্স প্রয়োজন, কারণ এটি সম্পর্ককে জীবিত রাখে। রোম্যান্সের অভাবেই অনেক সময় নারীর মনকে অন্য কারো দিকে ঠেলে দেয়।
তৃতীয় কারণ হল স্বামীর অবিশ্বাস, অসম্মান ও কঠোর ব্যবহার। বিবাহিত জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সম্মান ও বিশ্বাস। কিন্তু দুঃখজনকভাবে অনেক স্বামী স্ত্রীকে বিশ্বাস করে না। সামান্য কোনো কারণে সন্দেহ করে, নিয়ন্ত্রণ করতে চায়, অপমানজনক কথা বলে। ভাবুন তো, একজন নারী সারাদিন সংসার সামলালো, সন্তানের যত্ন নিল, স্বামীর জন্য সবকিছু করল, তারপরও স্বামী তাকে বলে, তুমি কিছুই ঠিকমতো পারো না বা তুমি আমার কথার মূল্য দাও না। এই কথাগুলো ধীরে ধীরে নারীর আত্মসম্মান ভেঙে দেয়। আরেকটা ব্যাপার হল অসম্মান। অনেক স্বামী স্ত্রীর মতামতকে গুরুত্ব দেয় না। সংসারের বড় সিদ্ধান্তে তার কথা শোনা হয় না। এমনকি অনেক সময় বন্ধু বা আত্মীয়দের সামনে স্ত্রীকে ছোট করা হয়। নারী তখন মনে করে সে আসলে এই সম্পর্কে মূল্যহীন। কিন্তু মানুষ সবসময় এমন কারো প্রতি আকৃষ্ট হয় যে তাকে সম্মান দেয়। যদি অন্য কোনো পুরুষ তার মতামত শোনে, তার সাফল্যে খুশি হয়, তাকে সম্মান দেয়, তাহলে নারী সহজেই তার প্রতি টান অনুভব করে, কারণ সেখানে সে খুঁজে পায় সেই সম্মান যা স্বামীর কাছ থেকে পায়নি। তাছাড়া অবিশ্বাস ও ঝগড়া একটি সম্পর্কে বিষের মতো কাজ করে। স্বামী যদি সবসময় স্ত্রীর পিছু লেগে থাকে, তাকে সন্দেহ করে, গোপন কথা খোঁজে, তাহলে নারী ক্লান্ত হয়ে যায়। সে তখন এমন কারো প্রতি আকৃষ্ট হয় যে তাকে বিশ্বাস করে, স্বাধীনভাবে মূল্য দেয়।
অতএব স্বামীর কঠোরতা, অবিশ্বাস ও অসম্মান, এগুলোই নারীর মনে অন্য কারো প্রতি টান সৃষ্টি করে। আজকের আলোচনায় আমরা স্পষ্ট দেখলাম, একজন বিবাহিত নারী কেন অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে তার মূলত তিনটি বড় কারণ আছে: মানসিক শূন্যতা ও অবহেলা, সম্পর্কের একঘেয়েমি ও রোমান্সের অভাব এবং স্বামীর অবিশ্বাস ও অসম্মান। এখন প্রশ্ন হল, এর সমাধান কি? আসলে সমাধান কঠিন নয়। যদি স্বামী স্ত্রী দুজনেই সচেতন হয়, তবে সম্পর্ক কখনো ভাঙবে না। প্রথমত, স্বামীকে স্ত্রীকে সময় দিতে হবে। শুধু অর্থনৈতিক দায়িত্ব নিলেই সম্পর্ক টিকে না। প্রতিদিন অন্তত কিছু সময় দিতে হবে, স্ত্রীর কথা মনোযোগ দিয়ে শুনতে হবে। দ্বিতীয়ত, সম্পর্কের ভেতরে রোমান্স বজায় রাখতে হবে। ছোট্ট একটি প্রশংসা, হঠাৎ কোথাও বেড়াতে যাওয়া, কোনোদিন চমক দেওয়া, এসব জিনিস নারীকে ভেতরে ভেতরে সুখী করে তোলে। তৃতীয়ত, স্ত্রীকে সম্মান করতে হবে, তার মতামতকে গুরুত্ব দিতে হবে, সিদ্ধান্তে তার অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। সবচেয়ে বড় কথা, সম্পর্ক টিকে থাকে বিশ্বাসের ওপর। যেখানে বিশ্বাস থাকে না, সেখানে ভালোবাসা টিকে না। তাই সন্দেহ, অবিশ্বাস, অপমান বাদ দিয়ে পারস্পরিক শ্রদ্ধা ও বিশ্বাস গড়ে তুলতে হবে। মনে রাখবেন, দাম্পত্য সম্পর্ক কেবল সামাজিক বাধ্যবাধকতা নয়, এটা দুইজন মানুষের মধ্যে সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধন। এই বন্ধনকে যত্ন দিয়ে রক্ষা করতে হবে। সময় থাকতে যদি বোঝা যায় কোন জায়গায় সমস্যা হচ্ছে এবং তা ঠিক করা যায়, তবে কোনো নারী আর অন্য কারো প্রতি আকৃষ্ট হবে না। বন্ধুরা, আজকের আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় কিছু শিখতে পেরেছেন, তাহলে আমাদের এই চেষ্টা সফল। তাই আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন টিপে দিন। এতে করে আমাদের পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনি পাবেন। আপনার একটি সাবস্ক্রাইব শুধু আমাকে অনুপ্রাণিত করবে না, বরং আপনাদের জন্য নিয়মিত আরও নতুন নতুন জীবনে শিক্ষামূলক ও মোটিভেশনাল ভিডিও নিয়ে আসতে সাহায্য করবে। আর যদি ভিডিওটি উপকারে আসে, তাহলে অবশ্যই আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। হয়তো আপনার শেয়ার করা একটি ভিডিও কারো জীবন বদলে দিতে পারে।